গাইস, ঘুম থেকে উঠলাম, একটু দেরি হয়ে গেল আজকে ঘুম থেকে ওঠাটা। উঠেই দেখি যে কাল রাতে শুনলাম নাকি এই বিজলি মানে পড়ে আমাদের কারেন্টের মানে মিটার সিটার সব জ্বলে গেছে, একেবারে মানে অবস্থা নেই আর কি। তো চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে জায়গাটা কি হয়ে গেছে, মানে নতুন করে ঘর বাড়ি রং করা হয়েছে, তার উপর দিয়ে ওখানে আবার নষ্ট হয়ে গেল জায়গাটা। একদম মানে বিজলি বজ্রপাত পড়ে আর অবস্থা নেই, দেখো অবস্থা। এরকম হলে কিভাবে হবে বলো তো? একদম আজকে সকালটাই একদম পুরো খারাপ লাগছে, কি এদিকে কারেন্টটাও চলে গেল। কারেন্ট সারেন্ট নেই, একদম কাজ করতে ইচ্ছে নেই আমাকে, একদম কারেন্ট নেই আর কাজ করতে ইচ্ছে নেই, সব কাজ পড়ে আছে। কারেন্ট যখন আসবে তখনই কাজ করব। শুধু রান্নাবাড়িটা হয়েছে আমার আর কি। কী বানিয়েছি দেখো, এটা হচ্ছে সুজি কচু, আর এখানে ভাত আর ভাত করলা ভাজা। না কারেন্টটা কখন আসবে? চলো বন্ধুরা, আজকের জন্য এখানে টাটা, গুড বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। ততক্ষণের জন্য আমি আবারও আসবো।